মান অভিমান।
তুই আমাকে স্বার্থপর বললি?
নয়তো কি? ভীষণ ভীষণ স্বার্থপর তুই। নিজে যা ভেবেছিস তাই করতে চাইছিস। এত বড় একটা সিদ্ধান্ত নেবার আগে একটা বারও আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না? তুই না আমাকে ছাড়া কোনো কিছু করিস না, কোনো সিদ্ধান্ত নিস না।
এবার নিতে হলো।
ভুল ভুল সিদ্ধান্ত। ঢাকা যাবি? তুই চিনিস ঢাকার কিছু? ঢাকা যাব বললেই হলো।
আমি চিনে নিব। আর আমি সব প্ল্যানিং করে রেখেছি। বাস থেকে নেমেই ছোট চাচাকে ফোন দিব, ছোট চাচা এসেই আমার কোনো সমস্যা হবে না।
শুধু নিজের সমস্যাটার কথাটাই ভাবলি রানুপা, আর আমরা বাবা মা আমাদের সবাইকে রেখে তুই তুই চলে যেতে চাইছিস? রানুপা, এমন কিছু হয়নি যে তোর বাড়ি ছেড়ে চলে যেতে হবে। রানুপা, বিশ্বাস কর, সব ঠিক হয়ে যাবে।
জানি জানি সব ঠিক হয়ে যাবে। আর সব ঠিক করার জন্য আমার ঢাকায় যাওয়াটা প্রয়োজন। তুই তো একদিন বলেছিলি আমাকে, কোনো সম্পর্কে জড়ালে স্বপ্ন পূরণটা বাধা হয়ে দাঁড়ায়।
রানুপা, তাই বলে আমি তোকে একা একা ঢাকা যেতে বলিনি রানুপা।
আমার কিচ্ছু হবে না বিথি, আর আমি তো তোদের ভালোর জন্যই যাচ্ছি।
তুই ছাড়া যে ভালো সে ভালো আমি চাই না রানুপা, দরকার নাই আমার। তুই তুই রাহাত ভাইকে একটা ফোন দে, নে ফোনটা নে। আমার মনে হয় কি রাহাত ভাইয়ের বোনরা ইচ্ছা করে রাহাত ভাই এসবের কিচ্ছু জানে না। রানুপা, তুই রাহাত ভাইকে একটা ফোন দে।
না জানলে রাহাতের বোনেরা এমন একটা কথা কিভাবে বলে, আর যোগাযোগ রাখবে না?
সেটাই তো, তুই রাহাত ভাইকে একটা ফোন দিয়ে কথা বল।
আমি কাউকে ফোন দিব না। তুই তো আমাকে বলেছিলি কেউ অপমান করলে তাকে পাল্টা উত্তর দিতে হয়, আর ওরা ওরা আমার পরিবারকে অপমান করেছে।
আমি তোকে কোথাও যেতে দিব না রানুপা। তোর ঠান্ডা লেগেছে, জ্বর টর আসতে পারে।
যাই হোক আমি যাব।
আমার দিকে করুণার চোখে তাকিয়ে থাকা তোদের এই মুখগুলো আমি আর মেনে নিতে পারছি না। আমার জন্য তোদের অপমান আমি আর মেনে নিতে পারছি না রে, মেনে নিতে পারছি না।
কে থামাতে পারবে ওই মহিলাকে? এনেছে কি মিষ্টি, তাও যদি একটা খাওয়াতো। ওই যে রসগোল্লা নাকি মন্ডা, কি কি সব হাবিজাবি যেন খাইয়েছে একটার পর একটা। তাকে সামলানোই তো দায়, কারো কথাই তো শোনেনি।
আহ, থাম না অন্তরা।
থামবো কেন? ওসব হাবিজাবি খাইয়েই তো ভাইটার আজ এই অবস্থা।
কিভাবে জানলেন?
কি
বললাম ডাক্তার তো আপনারা নন, ডাক্তার আমি। আমি কিছু বলার আগেই আপনারা কি করে জানলেন যে ওনার মিষ্টি খেয়ে অবস্থা হয়েছে?
Common sense?
তা আপনার কমন সেন্স ভালো না খারাপ সেটা নিশ্চয়তা আছে তো?
মানে কি বলতে চাইছেন আপনি?
বলতে চাচ্ছি রাহাত সাহেবকে যে ওষুধটা দেওয়া হয়েছে তাতে এই সময় ওনার বমি হওয়াটাই স্বাভাবিক, সেটা আজকালকার মধ্যেই ঠিক হয়ে যাবে।
মানে মানে আপনি বলতে চাইছেন ওর বমির সাথে মিষ্টির কোনো
সম্পর্ক থাকলেও সেটা নগণ্য, প্রধান কারণ সেটা না।
হলো, এখন খুশি তো?
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, যেটা খেলে উনি সুস্থ হয়ে যাবেন। চলুন ফরাজ সাহেব, আমি আপনাকে সব বুঝিয়ে দিচ্ছি।
শিওর।
হয়েছে কাজ আপু, এখন যদি রানুকে সব বলে দেয়?
আমিও সেটাই ভাবছি।
ভালো করে লেখাপড়া করবি, আর তোকে অনেক বড় হতে হবে। আর এই যে তুই শোন, তুই মার কথা শুনিস বা না শুনিস, বিথি তোকে যেভাবে বলবে তুই ঠিক সেভাবেই চলবি। আর লিলি,
থাক থাক, আমাকে এরকম ন্যাকা ন্যাকা উপদেশ দিতে হবে না। কোথাও যাচ্ছিস না তুই, যা তুই নিচে যা, মা দাঁড়িয়ে আছে তোর জন্য রশি নিয়ে, কোথাও যাবি না তুই।
দাঁড়া রানুপা, আজকে রাহাত ভাই এটা দিল, আর আজকে তুই। কে ফোন করেছে? ফোন ধরছিস না কেন? দেখি দেখি। রাহাত ভাই? রানুপা ফোনটা একটু ধর না, জাস্ট একটা বার কথা বল দেখি আমি। রানুপা প্লিজ একটা বার কথা বল। আমি বলছি তুই যেরকম ভাবছিস রাহাত ভাই একদম ওরকম না, তুই একটা বার কথা বল।
হ্যাঁ বড় আপা, ফোনটা ধর না, রাহাত ভাই কি ভাববে?
তুই ধরবি না? না ঠিক আছে, আমি কথা বলছি, আমি এখন ফোনটা ধরবো। হ্যালো হ্যালো রাহাত ভাই,
হ্যালো, বিথি বলছো?
ফোনটা দে আমাকে। বিথি, বিথি ফোনটা দে আমাকে। বিথি তুই কথা বলবি না।
হ্যালো।
বিথি,
কি হচ্ছে এখানে এত হইচই?
বিথি ফোন দে আমাকে। বিথি, বিথি ফোন দে। বিথি।
Bithi, hello hello hello, ফোনটা বন্ধ হয়ে গেল বোধহয়, কলও ঢুকছে না।
রাহাত, বলছিলাম কি ভাই, তোর না এখন ঘুমানো দরকার, ঘুমা।
ফরহাদ, তুই একটু চেষ্টা করে দেখবি? রানুর সাথে আমার খুব কথা বলতে ইচ্ছে করছে।
না না না, আমি দেখছি।
না তুই না। আপা, তুমি একটু রানুর বাবাকে ফোন করে দেখো, আমার মোবাইল নাম্বার পেয়ে যাবে, জামাল মাস্টার।
থাক থাক, আমি দেখছি কি করা যায়, তুই শুয়ে পড় না, তুই রেস্ট নে, আমি দেখছি।
কোথায় যাচ্ছিস? তোর জন্য কেঁদে কেটে আমি বিছানা ভাসিয়ে ফেলেছি, আর তুই ব্যাগ গুছিয়ে ফেলেছিস। আশ্চর্য, মোবাইলটা ভেঙে ফেললি। একটা মোবাইল কিন্তু কত টাকা লাগে তুই জানো? খুব বড় হয়ে গেছিস না?
যা ওপরে গিয়ে রেস্ট নে।
তোর শরীর খুব খারাপ মনে হচ্ছে।
সেটাই তো বুঝতে পারছি না, বৃষ্টিতে ভিজলাম আমরা আর ঠান্ডা লেগেছে বড় আপা।
কেঁদে কেটে চোখের বৃষ্টিতে ভিজেই না আপার এই হাল হয়েছে।
এই তোরা চুপ থাক। রানু, তুই ঘরে যা।
আমি ঢাকায় যাব বাবা।
সব একদম সব। বাড়ির গেটের বাইরে এক পাও দিছ তো তোর পা কাইটা লায়া।
আমাকে যেতেই হবে।
আর একটা কথা কবি যদি এই গলার শ্বাসটা নিতে না সিরা কুচি কুচি করে কাইটা কুত্তা দিয়া খাওয়াই লায়া। চল। হ্যালো, কে? অনিমা? না না, কি আর কথা শোনালেন, সামান্য যে কথা বলছেন সেটাকে আর মনে রেখেছি? না না,
সামান্য বলবেন না প্লিজ, আমাদের তো কোনো কিছু বলারই মুখ নেই। যা করেছি আমি, কি বলবো, নিজেকে এতটা দোষী মনে হচ্ছে, ভাবছি ছুটে এখনই আপনার বাড়িতে চলে আসি।
তাহলে আসেন না আজকেই, আপনাদেরকে একটু আদর আপ্যায়ন করি, আমরা ধন্য হই।
না না, আজ না, রাহাত অসুস্থ, আপনি বুঝতেই পারছেন আন্টি, মানে।
না না, হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, হ্যাঁ হ্যাঁ জি জি ঠিক। বড় করে দে, বড় করে দে, সাউন্ডটা বড় করে দে। হ্যাঁ, কোনো অসুবিধা নাই। তা আপনি জানি কি বলছিলেন?
আমাকে আপনি বলে লজ্জা দেবেন না আন্টি প্লিজ, আমি খুবই লজ্জিত দুপুরের ফোনটায়। আসলে রাহাতের অবস্থা দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
না না, সেটাই তো স্বাভাবিক না। হ্যাঁ,
আসলে আন্টি বলতে চাইছিলাম কি, আপনারা একটু জাস্ট খেয়াল রাখবেন যাতে রাহাতের কানে এই কথাগুলো না যায়। অসুস্থ মানুষ কিসে কি হয়ে যায় আর জানেনই তো, ও আপনাদের ভীষণ পছন্দ করে, আর বিশেষ করে রানুকে। তাই বলছিলাম যে আপনাদের কষ্ট দিয়েছি শুনলে।
না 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 না, সেটা আর বলতে হবে না। এই যে আমি এখন মুখে কুলু পেটে দিলাম।
আন্টি, শব্দ কিসের?
সব শব্দ? না না না, শব্দ কোথায়? হ্যাঁ, বাইরে বাতাস, অনেক বাতাস, আমাদের বাসা তো অনেক খোলামেলা বাতাস। আসলে হয়েছে কি অনিমা, এই যে আমি বলছি যে রাহাতের কানে এসব কিচ্ছু যাবে না। হ্যাঁ, এই সালমা বেগম তোমাকে গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ।
আসলে তেমন কিছু না, রাহাতি শুনলে কষ্ট পাবে। আর জানেনই তো আমাদের একমাত্র ভাই, তাই ওর কষ্ট একদম সহ্য হয় না।
আচ্ছা অনিমা, ওই যে তুমি রানুকে নিয়ে জানি কি বলছিলে?
না না, মানে বলতে চাইছিলাম রানু যদি রাতের খাবারটা আমাদের সঙ্গে খায় আর কি। ও তো এ বাড়িতে এলো না অনেক দিন। আমার মনে হয় রাহাত রানুকে দেখলেই সুস্থ হয়ে যাবে।
আমারও তো তাই মনে হয় অনিমা, যত যাই হোক ভালোবাসা বলে কথা। পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো রানুকে। হ্যাঁ, এই 4টা 4:30 7টার মধ্যে ও পৌঁছে যাবে। হ্যাঁ।
না, আমি ভাবছিলাম গাড়ি পাঠিয়ে দেবো কি না।
না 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 না, সেটা দরকার নাই। এই 2-4 পা এগোলেই তো তোমাদের বাড়ি, গাড়ি পাঠানোর দরকার কি?
না, আবার যদি ঝড় বৃষ্টি আসে।
আরে না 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 না, ওসব তোমাকে ভাবতে হবে না। হ্যাঁ, ছাতা বলে একটা জিনিস আল্লাহ পাক তৈরি করিয়েছে না মানুষকে দিয়েই, তাই না?
কেউ হাঁচি দিচ্ছে মনে হয় আন্টি।
না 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 না, হাঁচি না, হাঁচি না, হাঁচি না, হাঁচি না, ইয়ে বাতাস বললাম না, আমাদের বাসায় অনেক খোলামেলা, বাইরে খুব বাতাস।
তাহলে আজকে রাখি আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম ওয়ালাইকুম। কি খেলা খেলাইলেন আল্লাহ পাকে, কি খেলা খেলাইলেন আল্লাহ পাকে, পালাইয়া ওলি নবী এই দুনিয়া করছেন খুবই, এক একজনকে পাঠাইছেন এক ভাবে আল্লাহ পাকে। কি কি মনে করছো? হ্যাঁ, সম্পর্ক শেষ? এই সালমা বেগম এত কাঁচা কাজ করি না, একবার যারে ধরে তার শেষ না দেখা ছাড়ে না। কি বুঝলি, প্রমাণ পাইছস তারা? হ্যাঁ,
প্রমাণ না পেলে আমাকে দেখে বুঝে নে তোরা।
একদম ঠিক। এই তুমি হইলো আমার জীবনের শেষ এবং একমাত্র ভুল। তোমার দর্শি আর ছাড়তে পারতাছি না। মা দেখ, ওরা ভুল করছে, ভুল কইরা আবার মাফ হতে চাইছে। হ্যাঁ, তুই যেন ভুল করিস না। ভুল? হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, শিগগিরই যা, রওনা দে। যা মা যা।
এখন বেরোবে এই ঝড়ের মধ্যে?
ঝড়ের মধ্যেই উইরা উইরা যাবে। যা।
তাহলে আমিও যাবো রানুপার সাথে।
একদম না, কেউ কোনো কথা বলবা না, চুপ। ঝড় হোক, বৃষ্টি হোক, যুদ্ধ হোক, রানু একাই যাবে।
আসলে তোদের মায়ের মাথা খারাপ হয়েছে, বাজ পড়ার শব্দ কানে যাচ্ছে, নাকি ঠসা হয়েছে। এর মধ্যে মেয়েটাকে আবার।
মর্জিনার মা, মর্জিনার মা, এ দেখো তো বড় ছাতাটা কোন আছে, এনে নাও।
মা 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 প্লিজ এমন করো না, রানুপার শরীরটাও তো ভালো না।
মেয়ে আমার, সিদ্ধান্ত আমার, কেউ কোনো কথা বলবা না, একদম চুপ। এই ফয়লা বার হেরা আমার রানুরে দাওয়াত দিছে, তুই কি জানোস রাহাত রানুরে অনেক পছন্দ করে। রানুও
তাই বলে এই ঝড় বৃষ্টির মধ্যে যাবে এই অসুস্থ শরীরে?
আর একটু ঠান্ডা লাগছে, এর বেশি তো কিছু না।
এটা কোনো কথা হলো না সালমা বেগম, রানু যাবে না।
ও, আমি বললে কথা না, আর তোমরা বললে সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি কোথাও কইতাম না। যা হুনো না এটা তুমি তোমার মায়ের মুখ থেকে হুনো। হ্যাঁ, তবে আজকে যদি রানু না যায়, কোনানের ফানে গিয়ে কোনানে করাইতো। আজকে রানু গেলে রাহাত
আমি যাব, আর এই ঝড় বৃষ্টির মধ্যেই যাব।
শুনছই? মায়ের মুখ থেকে শুনছই? এই তোমার মেয়ের মতন কথা। বিথি বিথি, তুই ওরে নিয়ে গিয়ে সুন্দর করে সাজাইতে যা, যা মা যা। সন্ধ্যার আজান তো দিয়ে দিছে গো, যা একটু শুক্রানা নামাজ পড়াই গা। কি খেলা খেলাইলেন আল্লাহ ফাকে, কি খেলা খেলা।
বিপদ বাড়ি ডেকে আনছিস আপি?
ঠেকায় পড়েছি, আনতে তো হবেই। রাহাতকে তো আমি চিনি, ও যদি জানতে পারে আমি রানুকে ফোন করে বলেছি যে সম্পর্কটা থাকবে না, রাহাত আমাদের কারোর সঙ্গেই সম্পর্কটা রাখবে না। হিসাব যা করেছিলাম, এই ডাক্তারটা এসে সব বানচাল করে দিল। কোথায় ভাবলাম এবার সম্পর্কটা ভেঙে দেয়া যাবে।
আসতে দাও না।
ওকে আসতে দাও, এত দামি টেবিলে বসে তো আর কখনো খায়নি। এমন শায়েস্তা করব জীবনেও ভুলতে পারবে না।
এরপর সময় মতো।
আমি কি করব বল, মাই তো।
খবরদার বড় আপা, একদম মায়ের দোষ দিবি না। তুই যাবি কি যাবি না সে সিদ্ধান্ত মা তোর হাতেই ছেড়েছিল।
বাবুর্চি?
হ্যাঁ, আজ স্পেশাল রান্না করা হবে, স্পেশাল অতিথি আসছে কি না? তুমি একা কেন?
এইরকম ঝড়ের মধ্যে কেউ আসবো না কাজ করতে।
এই নে মা, যা বিসমিল্লাহ বলে শুরু কর। ও শোন, যাওয়ার সময় রাস্তাতে দাম দেওয়া হলো একটা রিক্সা নিয়ে নিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যা, বৃষ্টির মধ্যে রিক্সাওয়ালা রিক্সার সিংহাসন পেতে তোর জন্য বসে আছে, যা।
রাহাত যখন জানবে রানুকে বৃষ্টির মধ্যে বাড়িতে এনে কিছুই খাওয়াতে পারেনি, তখনও মনে মনে কি যে ভাববে।
তাহলে কিন্তু খুব রাগ করবে।